জাল দেওয়ার পরে এই পর্যায়ে আসছে।
বিষয়টা শুধু ফিটফিটি দিয়ে গতবারের মতো মাল বানা দিবে, দাম দর থাকছে, তুমি কথাবার্তা বলিলে আসলে কিরকম কিরকম হবে, বাজার তরকারি কিরকম হবে, আর আপনার মাল কেউ আসে নেবে না, ওই দিতে হবে
এই যে এইখানে যে সাদা অংশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বীজ তৈরি করা হয়েছে। মানে এইখান থেকে কিছুটা অংশ নিয়ে ওই যে ওই কাঠের টুকরোটা দিয়ে
না
কি
প্রেসার ক্রিয়েট করে ঘষে ঘষে এই বীজটা হয়েছে।
ভাই, ভাইয়ে এটা পুঠিয়াতে কোনো কুরিয়ার
এই বীজের
সুন্দরবন আছে
আর কিছু নাই।
সংমিশ্রণ এর মধ্যে দিলে এটা একদম জমাট বেঁধে যাবে।
নাই বললেই চলে।
সদাগর,
আর এটা দিতে হবে।
না না, পুঠিয়াতে কিছুই নেই,
এজেআর, আচ্ছা সমস্যা নেই, এটা আমরা সিস্টেম করব।
এখানে 200 কেজি রড জাল করে এই পরিমাণ হয়েছে।
আপনি বানেশ্বর যান না?
তো ভাইকে জিজ্ঞেস করেছিলাম কত কেজি গুড়
যাওয়ার সময় নাই,
এই বানেশ্বর
এখানে হয়, বলছে
যায় তো যায়।
যাওয়ার তো আমার সময় নেই।
28 থেকে 30
পরিস্থিতির সময়।
সর্বোচ্চ হয়তো একদিন যেতে পারবি, পরে বিরক্ত আর যাবি না, কারণ অন্য সিস্টেম মনে করবে মাল
কেজি বা 28 কেজির মতো।
ভ্যান গাড়ি, ভ্যান কারোর সাথে ভালো সম্পর্ক নাই যে বানেশ্বরে পৌঁছায় দিবে?
আছে, কিন্তু মেয়েরা টাকা নেবে, মেয়েরা টাকা নেবে।
বুঝতে পারছি, মুশকিল। বানেশ্বর কত নিতে পারে?
একটা ভ্যানালা যখন দায়িত্ব সহকারে নিয়ে যাবে শুধু আপনার মাল, তাও মনে করেন 300-র কমে কোনো কথাই বলবে না, কারণ টোটাল দায়িত্ব এখান থেকে মাল ইয়া করে এই সেই প্যাকিং ট্যাকিং করে কুরিয়ারে যা বোঝায় সোজায় হ্যান ত্যান, ওই আবার ব্যাক করবে, কারণ অন্য গাড়ির সিস্টেম আলাদা, ওই সময় খালিও আসা লাগতে পারে।
সময় লাগবে। হ্যাঁ, আর এই পুঠিয়াতে বাস স্ট্যান্ডে বাসে উঠে দিতে পারবে না? বাসে কাউন্টারে দিয়ে আসলে?
মানে ওটারও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে বাস কিন্তু সবসময় লে না, আবার বক্সে অনেক মাল থাকে, চাপাচাপি ভাঙ্গা ভাঙ্গি, আবার মানে কিছু বিষয় জটিলতা থাকে। যেমন আমি অনেক যত্ন সহকারে করতাম, একটু কষ্ট হলেও।
আমি বুঝি ভাই, আমি বুঝি না এমন না, বুঝি তো। এমনি স্বাদে কি আর ছাড়ছেন? এটা পরিশ্রম আছে। এখন মূল বিষয় হলো আতিক ভাই, আমার জন্য তো সবসময় যাবেন না, সপ্তাহে ধরেন 2 দিন একদিন ধরেন এই।